আমাদের ছাদ বাগানে যত পরিমাণ ফলের গাছ আছে এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফলের গাছ হলো এই গাছটি। আর এই গাছটি আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি নর্মাল যে ভ্যারাইটিগুলো সেগুলো পাওয়া যায়। এই গাছটি আর কোনো কিছু গাছ নয়, এই গাছটি হলো জামরুল গাছ। তবে আজকের ভিডিওতে আমি যে গাছটি দেখাবো সেটি একটি জামরুল গাছ হলেও নর্মাল কোনো ভ্যারাইটি নয়। এটি হলো ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় লাল ভ্যারাইটির একটি জামরুল। জামরুল গাছের এই সময় কি কি পরিচর্যা করবেন? এই সময় জামরুল গাছের দেখবেন আকস্মিক আকস্মিক পাতা এভাবে কচি পাতা ঝরে পড়ছে। যদি এই কচি পাতা ঝরে পড়ে তার জন্য আপনাকে কি করতে হবে, এবং জামরুল গাছের এই যে জানুয়ারি মাসের শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ফুল আসার সময় প্রায় হয়ে গেছে, ম্যাচুরিটি থাকা এই ধরনের গাছগুলোতে আপনি কি কি পরিচর্যা করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। জামরুল আমাদের ছাদ বাগানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফল। যদিও এই জামরুলটি লাল জামরুল এবং এই জন্য আমাদের কাছে আকর্ষণীয় একটি ফল হয়ে দাঁড়ায়। এই জামরুল গাছে যদি এই সময় ম্যাচুরিটি হয়ে থাকে তাহলে দেখবেন গরম পড়তে না পড়তে ছাদ বাগানে জামরুল গাছের কিন্তু মুকুল আসবে। এই মুকুলগুলোকে পরিচর্যা করে গাছগুলোকে সুস্থ সবল করে প্রচুর পরিমাণ ফুল নেওয়া যায়। তো এই মুহূর্তে গাছগুলোকে কি পরিচর্যা করবেন, প্রথমেই বলে রাখি, এই মুহূর্তে গাছের গোড়াতে আপনাকে একটা ভারী খাবার দিয়ে দিতে হবে। যদি ডিসেম্বর মাসে ছাদ বাগানে ভারী খাবার আপনি দিয়ে দিয়েছেন এমনটা হয়ে থাকে তাহলে আপনাকে আর কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই। তবে যদি না দিয়ে থাকেন আপনি খাবার অবশ্যই অবশ্যই দেবেন। ইতিমধ্যে আমার জামরুল গাছের গোড়াতে কিন্তু ভারী খাবার অলরেডি 2 মাস আগে দেওয়া হয়ে গেছে, তাই এই মুহূর্তে কিন্তু ভারী খাবার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে এই মুহূর্তে যে খাবারগুলো গাছের গোড়াতে দিতে হয় সেই খাবারগুলোর মধ্যে ফসফেট এবং পটাশ জাতীয় খাবারগুলো থাকবে, যে খাবার গাছের টপ টু বটম অর্থাৎ উপর থেকে নিচে পর্যন্ত গাছকে শক্তিশালী করে তুলবে। গাছকে এতটা পরিমাণ শক্তিশালী করে তুলবে যাতে প্রচুর পরিমাণ ফুল আসলে সেই ফুলগুলো কোনোভাবেই নষ্ট না হয়ে যায়, ঝরে না পড়ে এবং এই ফুলগুলো থেকে যথেষ্ট পরিমাণ গুটি ধরে পরিপূর্ণ ফলে রূপান্তরিত হয়ে যায়। তার জন্য আপনাকে ফসফেট এবং পটাশ ব্যবহার করতে হবে। ফসফেট হিসেবে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন।
এবং পটাশ সারের সোর্স হিসাবে আপনারা 0-0-50 ব্যবহার করতে পারেন, যেটা ওয়াটার সলিউবল, জলে গোলা। এছাড়াও কিন্তু আপনারা গাছের গোড়াতে লাল পটাশ অর্থাৎ MOP, যেটাকে লাল পটাশ নামে পরিচিত, সেটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা অবশ্যই অবশ্যই NPK 0-52-34 ব্যবহার করতে পারেন, অর্থাৎ ফসফেট এবং পটাশ ঘটিত একটি NPK, এখানে 0% নাইট্রোজেন থাকে, 0-52-34ও ব্যবহার করতে পারেন। এটি কিন্তু প্রতি এক সপ্তাহে অন্তর অন্তর একবার করে গাছে ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। যেহেতু গ্রীষ্মের শুরুতেই জামরুল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, তাই ম্যাচুরিটি থাকা জামরুল গাছগুলোকে এই সময় কিন্তু কোনো প্রকার জলকষ্ট দেওয়া যাবে না। মোটামুটি খুব জলকষ্ট দেওয়া যেমন যাবে না, ঠিক তেমনি খুব বেশি জলও কিন্তু গাছের গোড়াতে দেওয়া যাবে না। বেঁচে থাকার জন্য যতটুকু পরিমাণ জল দরকার ততটুকু পরিমাণ জলই কিন্তু আপনার ছাদ বাগানে গাছে দিতে হবে। এর পাশাপাশি আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা জামরুল গাছে এখন থেকে একটা ভালো মানের পিজিআরও স্প্রে করতে হবে। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি বা তাৎপর্যপূর্ণ। যে কোনো পিজিআর আপনি মিরাকুলান, বাম্পার, বুস্টার 2, প্লানোফিক্স যে কোনো একটি পিজিআর ব্যবহার করে দিন, দেখবেন যে কোনো ছাদ বাগানের এই গাছগুলোতে, যে গাছগুলোতে ম্যাচিওর, যে গাছগুলোতে ফুল আসে, সেই গাছগুলোতে কিন্তু কয়েকদিনের মধ্যে ফুল আসবে। তাই অবশ্যই অবশ্যই আপনি এই ব্যবস্থাপনা করবেন। এবং প্রথমেই বলেছিলাম, যদি এই সময় জামরুল গাছে এই ধরনের পাতাগুলো ঝরে পড়ে যায়, তাহলে দেখবেন হয় আপনার অতিরিক্ত কীটনাশক প্রয়োগ করা হয়ে গেছে, না হয় গাছের বেশি জলকষ্ট হচ্ছে। এইগুলো কিন্তু নজর রাখবেন। গাছের পাতা, অযৌক্তিক পাতা যদি ঝরে পড়ে যায় তাহলে কিন্তু এটা ভাবনার বিষয়। এই জল আপনি ঠিকঠাকভাবে দেবেন এবং এই পাতা কিন্তু পড়ে যেতে দিলে হবে না, আপনার সঠিকভাবে কিন্তু সঠিক মাত্রায় গাছকে পরিচর্যা করবেন। জামরুলের বিভিন্ন ভ্যারাইটির মধ্যে লাল মিসাইল প্রজাতির জামরুলটি, অর্থাৎ যে জামরুল গাছটি দেখতে পাচ্ছেন, এই জামরুল গাছটি আপনারা নিয়ে আসবেন। ভালো মানের ট্রাস্টেড নার্সারি থেকে এই জামরুল গাছটি নিয়ে আসলে আপনারা দেখবেন ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এই ছিল জামরুল গাছের মোটামুটি এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পরিচর্যা। আর কয়েকদিন পরে ম্যাচুরিটি থাকা ফেব্রুয়ারি মাসে এর মধ্যে থাকা যে জামরুল গাছগুলো আছে সেগুলোতে অবশ্যই অবশ্যই ফুল আসবে। অর্থাৎ ম্যাচুরিটি থাকা জামরুল গাছে কিন্তু ফেব্রুয়ারি মাসের পরবর্তী সময়ে ফুল আসে। তাই আপনি যে খাবারগুলো দিতে বললাম সেই খাবারগুলো দেবেন, যেভাবে জল দেওয়ার কথা বললাম জল দেবেন, এবং যথাযথভাবে গাছের গোড়াতে যে এনপিকেগুলো দিতে বললাম, যে পটাশ ফসফেটগুলো দিতে বললাম এবং যে পিজিআরটি ব্যবহার করার কথা বললাম সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। লাল জামরুল নিয়ে যদি আপনার কোনো এনকোয়ারি থাকে অবশ্যই অবশ্যই মেসেজ করবেন, অবশ্যই উত্তর পাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।